কিয়ামতের মাঠে আজকে দুনিয়ার বুকে শক্তিশালী গরুটা যেমনি ভাবে দুর্বল গরুর উপরে আঘাত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে ওই শক্তিশালী গরুটাকে দুর্বল বানিয়ে দিবে, আর দুর্বল গরুটাকে সেদিন শক্তিশালী বানিয়ে দিবে। দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই গরুকে ডাক দিয়ে বলবেন, দুনিয়ার জমিনে তোমার উপরে এই গরুটা আঘাত করেছিল, আজকে তুমি তার উপরে আঘাত করে তার প্রতিশোধ নিয়ে নাও। বলেন আল্লাহু আকবার। গরুর ভিতরে কোনো মস্তিষ্ক নাই, ব্রেন নাই, তারপরেও অন্যায়ভাবে আঘাত করার কারণে যদি তার বিচার হতে পারে, তাহলে মানুষ আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, মেধা দিয়েছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন। তাহলে একবার বলুন তো, আমাদেরকে কি আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? জোরে বলে, অবশ্যই হিসাব দেওয়া লাগবে। এজন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। নাফসুন শব্দের অর্থ হলো যার ভিতরে প্রাণ আছে তাকে নাফসুন বলা হয়। শুধুমাত্র মানুষ না, প্রাণ থাকলে সেই জিনিসকে নাফসুন বলা হয়। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক নাফসুনের তাফসীর করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক এখানে বলেছেন সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এখান থেকে আমরা বুঝতে পারলাম নাফসুন মানে শুধু মানুষ না, নাফসুন মানে হলো আসমানের নিচে জমিনের উপরে কোটি কোটি মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এসব মাখলুকাতের সমষ্টির নাম হলো নাফসুন। কথা বলেন ঠিক না বেঠে? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, সব প্রাণীর কিয়ামতের মাঠে আল্লাহর কাছে দায়বদ্ধতা রয়েছে।